এই একটা মাছ তার লাইফে এক কেজি দুইশো গ্রাম ফিড খেয়ে এগারোশো গ্রাম বারোশো গ্রাম ওজন আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছের গ্রোথ প্রায় বারোশো গ্রাম ওজন, বয়স মাত্র। মাছের শক্তি দেখছেন কি শক্তি, হ্যাঁ, এবং ঘাড় কি মোটা, হুম, সম্পূর্ণ অবদান কিয়াম ফিডের। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, স্বত্বাধিকারী, সানরাইজ এন্টারপ্রাইজ আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। পাবনা জেলার আটঘরিয়া থানার মাছপাড়া ইউনিয়নের কুমারগাড়ি বাজারে আমার ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। আমি দীর্ঘদিন যাবৎ পোলট্রি এবং মৎস্য ব্যবসার সঙ্গে জড়িত। আমার নিজস্ব বারো হাজার এখন বর্তমান লেয়ার আছে এবং আমার প্রায় বিশ থেকে পঁচিশ বিঘা পুকুর আছে এবং আমি আমার সফল অনেকগুলা খামারি নিয়ে আমি এই ব্যবসা সামনের দিকে আগাচ্ছি। আল্লাহ রহমতে আমি দীর্ঘদিন যাবৎ কিয়াম ফিডের সাথে আছি এবং তাদের বর্তমান বিজনেসের পলিসি এবং সব কিছু মিলায় আমি অত্যন্ত সন্তোষজনকভাবে আছি। আমি কিয়াম ফিডের সকল সেক্টরে সকল সাইডের যে সমস্ত ফিড আছে সব ফিডেরই আমি ভালো রেজাল্ট পাচ্ছি। এতে নিঃসন্দেহে আপনারা যারা বিভিন্ন এলাকার ডিলার ভাইরা এবং খামারি ভাইরা আছেন, নিঃসন্দেহে আপনারা কিয়াম ফিড ব্যবহার করতে পারেন। এটা নাম্বার ব্র্যান্ড কোম্পানির ফিড, এটা আপনারা ব্যবহার করলে অবশ্যই সফলতা পাবেন। আসলে নামি দামি ব্র্যান্ডের মধ্যে কিয়াম একটি ব্র্যান্ড। আপনারা, আমি দেশবাসী এবং এই এলাকাবাসী সকলকেই আমি বলবো যে ফিডের জগতে অবশ্যই আপনারা ভালো মানের ফিড দেখে আপনারা পুকুরে দিবেন। আসলে কম দামি ফিড অনেকেই অফার করে, কিন্তু তার মধ্যে কোনো রেজাল্ট পাওয়া যায় না। এই রেজাল্টের জন্য অবশ্যই আপনারা মানে স্বনামধন্য প্রতিষ্ঠানের একটু ভালো মানের ভালো ব্র্যান্ডের, যেমন আমি কিয়াম ফিড ব্যবহার করছি, আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। নিম্নমানের ফিড দিয়ে ব্যবসা করা সম্ভব না। আপনি মাছের গ্রোথ পাবেন না, পোলট্রিতে ডিম উৎপাদন পাবেন না, সোনালিতে মাংস উৎপাদন পাবেন না। এই দিকে আপনারা অবশ্যই নজর দিয়ে আপনারা ব্যবসার দিকে অবশ্যই আগাবেন এবং চিন্তা ভাবনা করে আপনারা আশা করি সবাই কিয়াম ফিডের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমার নিজস্ব লেয়ার এখন বর্তমান বারো হাজার, আর পুকুরের প্রজেক্ট দেখছেন এখানে আট বিঘার একটা প্রজেক্ট এবং আরও অন্যান্য জায়গায় আছে। এটা আমার লোকবল নিয়ে আমি এই কাজ করি। আর বিগত প্রায় তিন বছর যাবৎ কিয়াম ফিডের সাথে আছি। কিয়াম ফিডের পোলট্রির খাদ্য নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট এখন, এবং মাছের যে খাদ্যটা এটা নিয়মিত ব্যবহার করছি এবং গ্রোথ, সেই গ্রোথটা পরীক্ষা করার করে আমি দেখলাম যে মোটামুটি সন্তোষজনক গ্রোথ আছে। তো এই রেজাল্টটা যদি ভালোভাবে থাকে অবশ্যই আগামীতে কিয়াম ফিড অনেক আগাতে পারবে। এই বর্তমান আমি যে রেজাল্ট পাচ্ছি এটা আপনারা আসলে একটু মাছ উঠালে দেখতে পারবেন যে মাছের আসলে চেহারা এবং মাছের মানে সৌন্দর্য, মাছের গ্রোথ সব কিছু মিলায়ে দেখতে পারবেন আর কি। প্রত্যেকটা পুকুরেই আমি বেশিরভাগই ভাসার চাইতে আমি ডোবাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। যেখানে দেখতে পাচ্ছেন ট্রে দেখতে পাচ্ছেন, এর নিচে ট্রে দেওয়া আছে। আমার এই সম্পূর্ণ ডোবা যে ফিডটা এটা ওই ট্রের উপরে নিয়ে আসি রাখে। তারপরে পর্যবেক্ষণ করা হয় যে ফিডটা কতক্ষণ সময় লাগলো এটা মানে খাওয়া শেষ করতে। তারপরে দুপুরের পরে আবার আরেক পর্যায়ে হচ্ছে ফিড দেওয়া হয় যাতে সন্ধ্যা পর্যন্ত তার খাবারটা ই হয়। এবং বডি ওয়েট বডি ওয়েট অনুযায়ী থ্রি পার্সেন্ট হিসাবে যে খাদ্য সেই খাদ্যই আমি প্রয়োগ করি আর কি। পাশাপাশি সার এবং অন্যান্য কিছু তো আছেই। এই পুকুরে বর্তমান আছে এই উপরের স্তরে আছে সিলভার, এগারোশো পিস সিলভার দেওয়া আছে। আমি এই গত দশ দিন আগে আমি দুই মাস বয়সে আমি মানে এক কেজি ওজন মানে পেলাম। আর রুই মাছ আছে মধ্য স্তরের, যেটা দুই হাজার পিস রুই দেওয়া আছে। আর নিচের স্তরে আছে আপনার মিরর কার্প, যেটা মৃগেল নিচের স্তরে। এই তিন প্রজাতির মাছ আপাতত এই পুকুরে আছে। কিয়াম ফিড সম্বন্ধে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি কিয়াম ফিড নিজে খাওয়াচ্ছি এবং আমি খামারিদের বলবো যে আসলে কিয়াম একটি বড় কোম্পানি, তারা অত্যন্ত গুণগত মানসম্পন্নভাবে ফিড বাজারজাত করছে। আমি কিয়াম ফিডের এই যে বর্তমান রেজাল্ট নিয়ে আমি সন্তুষ্ট। আপনারা আশেপাশের যারা বড় বড় খামারি এবং ডিলার ভাইরা আছেন, নিঃসন্দেহে আপনারা কিয়াম ফিড ব্যবহার করতে পারেন। আমার পুকুরের আমাদের কিয়াম ফিডের সেলস অফ ডিপার্টমেন্টের এজিএম স্যার নাজির স্যার, উনি খেপলা জাল মারার পরে আপনারা দেখতে পাচ্ছেন মাছের গ্রোথ প্রায় বারোশো গ্রাম ওজন, বয়স মাত্র মাছের শক্তি দেখছেন কি শক্তি, হ্যাঁ, এবং ঘাড় কি মোটা, হুম, সম্পূর্ণ অবদান কিয়াম ফিডের। তো আমি কিয়াম ফিডকে ধন্যবাদ দেই যে মাছের এত সুন্দর গ্রোথ হওয়ার জন্য।